ফাইনাল খেলতে আবারও অসমে হুঙ্কার মমতার, বললেন আমরাই INDIA জোটকে নেতৃত্ব দেব। একলা চলো নীতি অনুসরণ করলেও দিল্লিতে INDIA জোটের সঙ্গে থাকার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখে জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকার দেওয়ার সময় একথা জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এবার অসমে দাঁড়িয়ে INDIA জোটের নেতৃত্ব দেওয়ার কথা বললেন তিনি। গতকাল টিভি নাইন বাংলাকে সাক্ষাৎকার দেওয়ার সময় মমতা বলেছিলেন, আসন্ন লোকসভা ভোটে বিজেপি দুশো আসনও টপকাতে পারবে না। কেন্দ্রের এবার INDIA জোটের সরকার হবে বলে দাবি করেছিলেন তিনি। আজ অসমে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী বললেন, গোটা দেশে আমরাই ইন্ডিয়াকে নেতৃত্ব দেব। চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলার বাইরে প্রথম অসমে গেলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। সেখানে চারটি কেন্দ্রে প্রার্থী দিয়েছে তৃণমূল। বাঙালি এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতেই মূলত লড়ছে জোড়া ফুল শিবির। আজ অসমের শিলচরের সভামঞ্চ থেকে মমতা বলেন, বাঙালি হিন্দু বলুন কিংবা বাঙালি মুসলিম, যদি এই দুটি গোষ্ঠী এক হয় তাহলে সত্তর পার্সেন্ট হয়ে যায়। আপনারা কবে আবার এক হবেন? চার আসনে আমাদের জয়ী করুন। অসমের আগামী বিধানসভা ভোটে প্রত্যেকটা আসনে প্রার্থী দেবে তৃণমূল এবং জিতবে। এবার ট্রায়ালে এসেছে, ফাইনাল এখনও বাকি আছে। মমতার কথায় উঠে আসে সংশোধিত নাগরিকত্ব আইন এবং এনআরসির প্রসঙ্গ। তৃণমূল নেত্রী বলেন, আমরা জিতলে সিএএ এনআরসি হবে না, অভিন্ন দেওয়ানি বিধিও হবে না, আমরা সব তুলে দেব। ডি ভোটার লিস্টে এখনও অনেক মানুষ পড়ে যাদের ভবিষ্যৎ জানেন না, আমি তাদের ভবিষ্যৎ ঠিক করে দেব। এরপর বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে তৃণমূল সুপ্রিমো বলেন, গোটা দেশটাকে ডিটেনশন ক্যাম্প বানিয়ে রেখেছে, জেলখানা বানিয়ে দিয়েছে। এই সরকার দাঙ্গাবাজ, লুটেরা, ভাওতাবাজ। আর ভয় পাওয়ার দরকার নেই, এবার এদের দূর করুন।